আজকে আমি আমার চ্যানেলে নিয়ে এসেছি potato twister এর একটি রেসিপি নিয়ে। তো চলুন দেখে নিই এটি আমি কিভাবে বানাচ্ছি। potato twister বানানোর জন্য প্রথমে আমি এখানে পাঁচটা আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোর মাঝখানে এই একটা বড় একটা কাঠি দিয়ে দিলাম। দেওয়ার পরে আলুগুলোকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাকুর সাহায্যে ঠিক রোল করে কেটে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমি আগে ভালো করে একটু হালকা উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো খোসা শুদ্ধ কাটছি, কেননা এতে আলুগুলো কিন্তু বেশ ভালো ক্রিস্পি হবে। আপনি যদি খোসা ছাড়িয়ে potato twister টি বানাতে চান তাহলেও বানাতে পারেন, কিন্তু যদি potato twister টা ক্রিস্পি হতে হয় বেশি পরিমাণে তাহলে আপনারা এই আলুগুলোকে অবশ্যই খোসা সমেতই রাখার চেষ্টা করবেন। আর তার জন্য আলুগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে নেবেন, দেখবেন তাতে আলুগুলো খুব ক্রিস্পি হবে। এই যে ঠিক যেরকমভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাটছি দেখুন ভিডিওতে, ঠিক সেরকমভাবেই চাকুটার সাহায্যে কিন্তু খুব সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে। একটু পাতলা পাতলা স্লাইস হলে খুব ভালো হয়। দেখুন আলুগুলো একটু লম্বাটে ধরনের হতে হবে, তাহলে এই potato twister টা কাটার সময় খুব ভালো সুবিধে হয়। এরপরে এই প্রত্যেকটা আলুর পাটটিকে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে প্রত্যেকটা আলুকে আমি এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। potato twister টা ঠিক এরকমভাবে potato র এটা twister মেশিনের সাহায্যেও কাটা যায়, তবে আমি সম্পূর্ণ মেশিন ছাড়া ছুরি দিয়ে আপনাদেরকে এটি বানানো দেখিয়ে দিলাম। আবারও একটা আলু নিলাম, তার মধ্যে দেখুন এরকম একটা কাঠি দিয়ে ঠিক ওপর থেকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আলুটিকে কাটছি। কাজটি খুব সাবধানে আর আস্তে আস্তে দেখে দেখে করতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো রোল মতন কাটা হবে না। এইভাবে আস্তে আস্তে ধরে ধরে ভালো করে কাটতে হবে। এই potato twister রা আপনারা যে কোনো ইভিনিং স্ন্যাক্সে খেতে পারেন বা গরম ভাতের সঙ্গে ডাল ডালের সঙ্গে একটি ফ্রাই হিসাবেও খেতে পারেন। ছোট বড় সবারই খুব পছন্দের একটি খাবার এটি হচ্ছে potato twister. সন্ধ্যাবেলায় বাচ্চাদের জন্য যদি এই potato twister টি বানাতে পারেন তাহলে ব্যাস আর কি, তাদের মুখরোচক স্ন্যাক্স একেবারে রেডি হয়ে যাবে। দেখুন সমস্ত potato গুলো কিন্তু এইভাবেই আমি কেটে নেব। আমি এখানে পাঁচ পিস মতন আলু নিয়েছি, সেই আলুগুলোকে আমি এরকমভাবে কেটে রেডি করে নিলাম। এরপরে আমি একটা বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে আমি দিয়ে দেব পাঁচ টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বেশ ভালো করে আমি কিন্তু স্পুন মেপে দিলাম। এরপরে আমি দিয়ে দেব চার টেবিল চামচ মতন বেসন, আর দেব তিন থেকে চার টেবিল চামচ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে টুইস্ট পটাটোটা আরও একটু ক্রিস্পি হবে। তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই এক চা চামচের মতন দিয়ে বেশ ভালো করে জলের সাহায্যে ব্যাটারটাকে মিশিয়ে রেডি করে নিচ্ছি। আর সামান্য একটু নুনও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ব্যাটারটা আস্তে আস্তে জল মিশিয়ে তৈরি করতে হবে, খুব ঘন হলেও চলবে না, আবার খুব পাতলা হলেও চলবে না। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এই ব্যাটারটি আমি রেডি করে পাশে রেখে দেবো। এবার এই potato ফ্রাইয়ের জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার মধ্যে দিলাম বিট নুন, এক চা চামচের মতো লঙ্কা গুঁড়ো, এক চা চামচের মতন আমচুর পাউডার, এক চা চামচের মতন চাট মশলা। ব্যাস, সমস্ত মশলাগুলো মিশিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে আমি ওভেনের ওপরে তেল বসিয়ে গরম হতে দিয়েছি। এরপরে এই আলুর একটা পটাটোর একটা অংশ নিয়ে আমি এর মধ্যে ব্যাটারটা আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা আবার ঘুরিয়ে নিয়ে আস্তে আস্তে এরকমভাবে সমস্ত ব্যাটারটা যাতে আলুর গায়ে বেশ ভালোভাবে মিশে যায়, এইভাবে দু পাশটায় আমি রোল করে ঘুরিয়ে নিচ্ছি। দুপাশটা কাঠিটাকে বেশ ভালো করে ধরে নিয়ে এইভাবে ব্যাটারটার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি, যাতে সমস্ত আলুগুলোর মধ্যেই ব্যাটারটা বেশ ভালোভাবে ঢুকে যায়। এরপরে ওভেনের ওপরে যে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম, সেই তেলটা যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিয়ে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামে রেখে আমি কিন্তু এই সমস্ত আলুগুলোকে এক এক করে ভাজতে থাকবো। বেশি হাই ফ্লেম যদি করে দিই তাহলে আলুগুলো কিন্তু আগে থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে ভাজাটাও ভালো হবে না। এক একসঙ্গে আমি সমস্ত কিন্তু দিলাম না, যতটা কড়াইয়ের মধ্যে জায়গা ধরে আমার এতে কড়াইটার মধ্যে তিনটে পটাটোর টুইস্টারটা জায়গা ধরেছিল, তাই তিনটেই আমি দিয়েছি। এরপরে আস্তে আস্তে কিন্তু কাঠিগুলোকে এক এক করে উল্টে দেবো যখন একটা পাশ ভাজা হয়ে যাবে। দেখুন এইরকমভাবে আমি আলুগুলোকে এক একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। ব্যাস, তাহলেই কিন্তু ভেজে তুলে নেব আর আমাদের রেডি হয়ে যাবে আজকের potato twister.